City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
বিয়েটা জোর করে দেয়া হয়। পরিবারের চাপেও বাবা মায়ের দিকে তাকিয়ে কাউকে বুঝতে দেয়নি আখি ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছে। বিয়ের দিন রাতে আখির স্বামী নীল যখন রুমে আসে, ভয়ে আখি কাঁদতে থাকে। এই দৃশ্য দেখে নীল ভাবে হয়তো পরিবারের জন্য। তখন নীল সান্ত্বনা দেয়।
Don't worry, আপনার বাড়ি তো খুব একটা দূরে না, যখন মন চায় আপনার মা বাবার সাথে দেখা করতে পারবেন।
আখির স্বামী দেখতে মোটা কালো, এটা দেখে আরও মন ভেঙে যায় আখির। মিহি মনে মনে ভাবল,
কলেজের সবার ক্রাশ, স্কুলের সবচেয়ে সুন্দরী এমন নাম পেয়ে আসা মেয়েটার কপালে এরকম একজন জুটবে কখনো কল্পনাও করিনি।
ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দেয় আখি।
আমাকে স্পর্শ করার চেষ্টাটাও করবেন না।
অবাক হলো আখি। নীল কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল। কেমন যেন একটা খারাপ লাগা কাজ করলো আখির। রাত প্রায় তিনটা বাজে, তখন ঘুম আসছিল না আখির। হঠাৎ শুনতে পায় হালকা কান্নার শব্দ। বুঝতে বাকি রইল না নীল কাঁদছে। তখন প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছিল আখির। আখি মনে মনে বলল,
পুরুষ হয়ে আবার ন্যাকা কান্না কাঁদবে কেন? সমস্যা কি?
জিজ্ঞেস করলো আখি নীলকে। দেখলো নীল একদম চুপ হয়ে গেছে। আবার জিজ্ঞেস করলো,
কি হলো, আপনি কাঁদছেন কেন? কথা বলছেন না যে?
উত্তর নেই। নিজেই নিজে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলো আখি।
কান্না করার কি আছে?
নীল কান্না ভেজা গলায় বলল,
আমি কখনোই রিলেশনশিপ করার কথা চিন্তাও করি নাই, কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না। পরিবার থেকে বারবার মেয়ে দেখাতো আর মেয়ে পক্ষ আমাকে দেখে মানা করে দিত। আমি খুবই অপমানিত ফিল করতাম। তারপর বাবা মাকে অনুরোধ করি আর মেয়ে দেখাতে না, আমি বিয়ে করব না। আজকে আপনার সাথে আমার সব কিছু ঠিক করেছে। কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না, তবে এটুকু আমি নিশ্চিত যে আমাকে দেখার পর আপনি রাজি হবেন না। আর আপনার মতামত জানতে চাইবো সেই যোগ্যতাও আমার নাই। আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, এখানে আমার তো কোনো হাত নাই, তবুও আমাকে কেন প্রতিনিয়ত ভুগতে হয়? সব কিছু মিলিয়ে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই আমি কাঁদছি।
নীলের এমন কথা শুনে কেমন জানি একটা মায়া কাজ করলো আখির। তবে তখনও নীলকে মেনে নিতে পারেনি। এভাবেই চলতে থাকে সব। বেশ কিছুদিন পার হয়ে যায়। বন্ধু বান্ধবদের অনেকেই দেখতে চায়, কিন্তু আখি লজ্জায় দেখা করতে নিত না। একদিন খবর পায় আখির কাজিনের ডিভোর্স হয়ে যাচ্ছে।
কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, তাহলে ডিভোর্স কেন?
আখি মনে মনে ভাবল। পরবর্তীতে জানতে পারল ছেলে প্রায় তাকে অত্যাচার করত। সেদিন থেকে একরকম ডিপ্রেশনে চলে যায় আখি। একটা সময় অনেক বেশি অসুস্থ হয়ে যায় যে হাসপাতালে অ্যাডমিট করতে হয়। যেদিন রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেদিন পুরো একটা রাত নীল না ঘুমিয়ে আখির পাশে বসেছিল। নীলকে একবার বলেই দিল।
গিয়ে ঘুমান।
নীল কোনো উত্তর না দিয়ে বসে রইল।
এর মাঝে আখির অক্সিজেন লেভেল অনেকটা কমে যায়। প্রায় বারো ঘন্টা মৃত্যুর সাথে ফাইট করে আখি। এরপর যখন কিছুটা স্বাভাবিক হয়, দেখে আখির চোখের সামনেই সবাই সবাই তাকে কিছুটা স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। কিন্তু আখি খেয়াল করলো নীল বাচ্চাদের মতো কাঁদছে, সেই বাসর রাতের মতোই। সেদিন প্রথমবার নীল আখিকে স্পর্শ করে, কারণ আখি নিজেই তাকে কাছে আসতে বলে এবং বসে থেকেই জড়িয়ে ধরে। সেদিন থেকে টানা এক সপ্তাহ নীল নিজ হাতেই আখিকে খাইয়ে দিয়েছে। আখির প্রতিটা কাজ সে বলার আগেই করে দিয়েছে। হঠাৎ খেয়াল করলো আখি এই মানুষটার প্রতি কেমন যেন একটা ভালোবাসা ও দুর্বলতা কাজ করছে তার মনে। আর যাকে একরকম ঘৃণা লাগতো দেখতে, তাকেই পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ মনে হচ্ছে। সেদিন খাওয়াতে যখন নীল আসলো, হাত থেকে প্লেটটা নিয়ে আখি নিজেই খাওয়া শুরু করে। সে কিছু না বলে মন খারাপ করে চলে যাচ্ছিল। আখি মুচকি হেসে ডাক দিয়ে বলল,
এদিকে আসেন, বসেন।
এরপর আখি তাকে খাইয়ে দিল। সেদিনও নীল আবার কান্না করে দিয়েছিল। আখি মনে মনে বলল,
এই মানুষটা শুধু কাঁদেই কাঁদে।
এরপর আখি চোখ রাঙিয়ে বলল,
আজকের পর থেকে যদি কোনোদিন কাঁদতে দেখি একদম ছেড়ে চলে যাব।
এরপর নীলাক্ষীর ভালোবাসায় মোড়ানো সংসার চলতে থাকে নিজ গতি গন্তব্যে। সবশেষে একটা কথাই বলবো, একজন সুদর্শন পুরুষ থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণ সুন্দর। মানুষটি যদি সঠিক হয় তাহলে তাকে ভালোবাসার দ্বারা নিজের মনানুসারে গড়ে তোলা যায়। এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।